তো বন্ধুরা, আজকেও প্রতিদিনের মতো যাচ্ছি আমি কাজ করতে। আজকে সকালবেলা উঠে কাজ করতে যাচ্ছি হচ্ছে, আজকের কাজ হচ্ছে শশা তুলতে যাচ্ছি। এই যে সাইকেল আর ব্যাগ নিয়ে যাচ্ছি। তো সাইকেলটা নদীর পাড়ে রেখে দিলাম। নদী বলতে ওই যে একটা video তে দেখিয়েছি, এই ছোট নদীর ছোট ব্রিজ তার। তো ওখানে সাইকেলটা রেখে দিলাম। রেখে দেওয়ার পর এই যে চলে আসছি হেঁটে হেঁটে। হেঁটে হেঁটে আসার পর এই যে শশা, আমাদের শশা তুলবো এখন। তো শশা তুলে ডাইরেক্ট বাড়িতে চলে আসলাম। এই যে বাড়িতে চলে আসছি আমি। বাড়িতে আসার পর একটু হাত পাগুলো ধুয়ে নিব। তো এই যে হাত পা ধুয়ে নিচ্ছি, শশা নিয়েছি তার মধ্যে একটা খাওয়ার জন্য। তো হাত পা ধুয়ে নিলাম, তারপর একটু খাওয়া দাওয়া করব। তো এই যে খাচ্ছি হচ্ছে শশা, তারপর ভাত। সেদিন তরকারি ছিল হচ্ছে বেগুনের ভাজা আর ডাঁটা শাক, যে ডাঁটা শাকের ঝোল ছিল। তো খাওয়া দাওয়া করে নিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। তো খাওয়া দাওয়া করার পর এখন যাচ্ছি হচ্ছে বিম তুলতে আসছি। এই যে বিমগুলো আমাদের, এই যে দেখতে পাচ্ছ, এই যে বিম ধরছে। তো এই যে বিম তুলছি, দেখতে পাচ্ছ, এই যে বিম, এই যে। তো বিম তুলছিলাম, বিম তোলা শেষ, তারপর যাব এখন বাড়ি। তো এই যে বিম তোলা শেষ, এখন বাড়ি চলে আসছি। তো আজকের মধ্যে video টা এটুকুই। ভালো লাগলে like, share, subscribe করবা।